মিঠিঝোরা ধারাবাহিকের আগামী পর্বে আমরা সবাই দেখতে চলেছি অনির্বাণের অফিসের মধ্যেই রায় সূর্যকে ফোন করে। রায় তাকে ফোনে বলে, তোমার সঙ্গে একটা জরুরি দরকার আছে, তোমার সঙ্গে দেখা করতে চাই। তখন সূর্য ফোনের ওপাশ থেকে বলে ওঠে, কোথায় দেখা করতে চাও তুমি বলো। এরপর দেখা যায় অনির্বাণ সেই সময় রায়ের সামনে এসে দাঁড়ায়। রায়কে বলে বসে অনির্বাণ, এবার যদি তুমি আমার থেকে দূরে চলে যাবার কথা ভাবো, তা এবারে আমি এমন দূরে চলে যাব তোমার ডাকটাও কিন্তু আমার কাছে পৌঁছবে না। অনির্বাণ এই কথাটা বলার পরে রায় অনির্বাণের দিকে তাকিয়ে থাকে আর অনির্বাণও রায়ের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। আর রায় অনির্বাণের কথা শুনে অবাক হয়ে তাকিয়ে থাকে রায়ের অনির্বাণের দিকে। তো এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। আগামী আপডেট পাওয়ার জন্য Panchanan Pramanik চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে পাশে থেকে যেও। মিঠিঝোরা আপডেটের সাথে সাথে আমি আমার Panchanan Pramanik ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করি, অবশ্যই সাথে থেকো, পাশে থেকো। যদি ভালো লাগে একটা করে লাইক দিও, আর যারা নতুন বন্ধু এসেছো যদি না ভালো লাগে প্লিজ প্লিজ তোমাদের কাছে হাত জোড় করে রিকোয়েস্ট করছি, তোমরা কেউ খারাপ কমেন্ট করো না, আর পারলে একটা ভালো কমেন্ট করে যেও। তো সঙ্গে থাকো, দেখতে থাকো Panchanan Pramanik blog.
Hello, welcome back to my channel. আমি সুমিতা, চলে এলাম তোমাদের কাছে আর একটা নতুন ব্লগ নিয়ে, নতুন সকাল নতুন দিনে। কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও মোটামুটি ভালো আছি তোমাদের ভালোবাসা, আমার গোপাল সোনার আশীর্বাদে। তো বন্ধুরা, ছেলে মেয়ে স্কুলে যাবে, স্নান হয়ে গেছে, দেখো সকাল সকাল স্নান করে নিয়েছি। আর এখন একটু টিফিন বানাবো, কারণ পরোটা আলু ভাজা করব। আমার ছেলে মেয়ে স্কুলে যান, টিফিন নিয়ে যাবে। আর এখানে গাছটা দেখো কত সুন্দর হয়েছে, তাই না? খুব ভালো লাগছে, এখানে গাছটা খুব সুন্দর হয়েছে। আর যত একটু বৃষ্টির মানে জল পড়লেই না গাছগুলো খুব সুন্দর হয়। তো বন্ধুরা, যে যেখান থেকে দেখছো Panchanan Pramanik ব্লগ, তোমাদের সবাইকে স্বাগত। আর মিঠিঝোরা আপডেটের সাথে সাথে তোমাদেরকে Panchanan Pramanik ব্লগটাও তোমাদের সঙ্গে শেয়ার করি, অবশ্যই সাথে থেকো, পাশে থেকো, একটা লাইক দিয়ে দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো চলো সঙ্গে থাকো। সকাল সকাল অনেক কথা বলবো না, একটু একটু কথা বলে ছেড়ে দেবো, কেন কি ছেলে মেয়ে স্কুলে যাবে, টিফিন বানাবো। অবশ্যই সাথে থেকো, পাশে থেকো। তারপরে আমার মেয়ে দেখো রেডি হয়ে গেছে, ছেলে রেডি হয়ে গেছে, আমি টিফিনটাও কিন্তু বানিয়ে রেডি।
আজকে আমার পরীক্ষা, তাহলে পরীক্ষায় যাবো আজকে।
আজকে তো আমার স্কুল খুলে গেল।
কি আছে?
গুড মর্নিং বন্ধুরা, আমি বাচ্চাদেরকে এখন ছাড়তে যাবো স্কুলে। স্কুলের পরীক্ষা আছে, তাড়াতাড়ি করে যাচ্ছি। রোদটা খুব প্রচণ্ড উঠেছে বলে এখন বেরাচ্ছি, দেখি কখন ফেরত হয়, বাচ্চাদের সব ছুটি হবে। সঙ্গে থাকুন বন্ধুরা, ব্লগটা দেখতে থাকুন, ভালো লাগবে। তো কটায় ছুটি হবে?
তারপরে তোমাদের দাদা ভাই ছেলে মেয়েদেরকে জিজ্ঞেস করছে কটায় ছুটি হবে, তার কটায় ছুটি হবে।
পরীক্ষা হলো তো?
দেখো আমার মেয়ে খুব খুশি, কেন প্রথম দিন স্কুলে যাচ্ছে। আর স্কুলে বেরোচ্ছে সবাই, আর টিফিন বানিয়ে দিলাম, ঘরের কাজ সব কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখে দেখো আমার জামা কাপড় সব কাচা হয়ে গেছে। আর দেখো স্নান টান করে সব জামা কাপড় কেচে নিয়েছি, টিফিন বানালাম, পরোটা আলু ভাজা করে দিলাম। মানে ক্যামেরা ধরার মতন সুযোগ হয়নি। আর সবাই স্কুলে যাচ্ছে, মানে পুরো ঘর খালি। আগে বাবা ছিলেন, বাবার সঙ্গে টাইম পাস হয়ে যেত, টিফিন বানানো, খাওয়ানো, বাবাকে রেডি করানো, বাবাকে সব কিছু করা, তো টাইম হয়ে যেত। এখন আর সেটা হচ্ছে না। হ্যাঁ এসো, টাটা। সবাই এখন চলে যাচ্ছে, পুরো ঘর খালি। এখন আমি একলা ঘরে বসে থাকবো। স্কুলে চলে গেল। এবারে চলো ঘরের টুকটাক কাজ সেরে নিয়ে, আর কিছু কাজ নেই, টিফিন বানানো তো হয়ে গেছে, কয়েকটা পরোটা ভাজতে বাকি আছে, তো ওটা ভাজবো। আর আমার গোপাল সোনাকে স্নান করানো হয়নি, গোপাল সোনাকে স্নান করাতে হবে। আর তোমাদের দাদা ভাই একটু পুজো দিয়ে গেছে, এই যে গোপাল সোনাকে ভোগ লাগিয়ে, এই যে এখানে ভোগ লাগানো আছে, আর এখানে যে ফুল টুল রাখা আছে, প্রদীপ জ্বেলেছে, আর পুজো একটু দিয়ে গেছে। তো আমি এবারে গোপাল সোনাকে স্নান করাবো, কেন গোপাল সোনাকে স্নান করাইনি সকাল সকাল, একটু ওই আটটা সাড়ে আটটা নাগাদ গোপাল সোনাকে স্নান করাই। তো এবার গোপাল সোনাকে স্নান করাবো একটু। আজকে তো সোমবার, নিরামিষ, কি রান্না হয় জানি না, তো পোস্ত ডাল তো আছেই, তারপরে কি হবে দেখা যাক, সব তোমাদের সঙ্গে শেয়ার করবো, অবশ্যই পাশে থেকো, সাথে থেকো।
তারপরে একটু বেরোলাম তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে একটু আশ্রমে প্রণাম করতে যাব, তো একটু তোমাদের সঙ্গে শেয়ার করব কেন কি আর আমি অনেক দিন হয়ে গেল বাবা মারা যাবার আগে থেকেই যাওয়া হয়নি, আর বাবা তো অসুস্থ ছিলেন, তারপরেও যেতে পারি না। তো ভাবলাম আজকে একটু মানে কাজ তো কিছু নেই, তোমাদের দাদাভাইকে বললাম চলো আমাকে একটু নিয়ে চলো আর একটুখানি যেয়ে ঘুরে আসি। তো দেখো ঘুরে আসবো। তো যাচ্ছি, আমাদের এখানে রাস্তাঘাট কেমন সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। পুরো ব্লগটা হয়তো শেয়ার করতে পারলাম না, কেন তখন ভিডিও তোলার মতন কোনো মানসিকতা ছিল না। তাড়াতাড়ি করছি কেন ঘরে আবার এসে রান্না বান্না করতে হবে। আর এদিকে দেখো রাস্তাঘাট কেমন সুন্দর, আমাদের এখানে পজিশনটা খুবই ভালো, জায়গাও খুব সুন্দর, আর রাস্তাঘাট গাছপালা, মানে খড়গপুরের টাউন বলছে কিন্তু খুব সুন্দর এখানে জায়গা। আমার তো রাস্তায় বেরোলে খুবই ভালো লাগে। আর লোকালিটি অনেক, প্রচুর লোকালিটি, মানে রাস্তায় বেরোলে খুব সাবধানে বেরোতে হয়, খুব সাবধানে যেতে হয়, প্রচুর লোকালিটি এখানে। তো একটু শেয়ার করলাম, আবার রান্নাবান্না আছে তাই বেশি শেয়ার করতে পারবো না, টুকিটাকি যতটুকু পারছি রাস্তাঘাট তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। আর এখন একটু মানে ভিড়টা একটু কম আছে, আর এই বারোটার দিক করে তখন ভিড়টা কিন্তু অনেক বেড়ে যাবে। এখন তো বেশি
বেশি সময় হয়নি এখন, মানে আমাদের এখানে দোকানপাট খুলতে খুলতে রাত্রি সকাল দশটা এগারোটা গোলবাজার, তো সেই জন্য রাস্তাঘাটের লোকজনও খুব কম বেরোয় এখন সকাল সকাল। ওই ঠিক দশটার দিক করে তখন কিন্তু একটু লোকজন বেশি হবে। তো রান্না বান্না বসিয়েছি, কি বসেছি ডাল আলু মাখা, আর কিছু করছি না আজকে সোমবার। আর পরপর কয়েকদিন মাংস খেয়ে খেয়ে না আর ভালো লাগছে না, তো এই তোমাদের দাদাভাই বললো আজকে ডাল আর আলু মাখা করো আর পাঁপড় ভাজা করে দাও, তাই জন্য ডাল আলু মাখা পাঁপড় ভাজা করব। তো চলো ভাতটা প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি, প্রেশারে হলে তাড়াতাড়ি হয়ে যাবে, কেন কি সময় হয়নি ভিডিও আপলোড করা, শর্ট ভিডিও বানানো, সকাল সকাল আজকে কমপ্লিট করে নিয়েছি। তো যেহেতু ছেলে মেয়ের পরীক্ষা শুরু হয়েছে, সেই পরীক্ষার জন্য আমাকে মানে আগে এইসব কাজগুলো কমপ্লিট করে রাখতে হচ্ছে, কেন ছেলে দুটো করে সাবজেক্ট একসঙ্গে পরীক্ষা, তো সে ছেলেকে আমাকে নিয়ে বসতে হবে, না হলে ছেলে কান্না করতে শুরু করে, মা ধরো মা ধরো মা পড়া ধরো। তো আমি তাই ভেবেছি যে একদম ইউটিউবের কাজগুলো কমপ্লিট করে নিই, দিলে আর কোনো ঝামেলা থাকবে না। এবারে নিরিবিলি ছেলেকে নিয়ে বসবো, আর কোনো সমস্যা থাকবে না। তো দেখো আমি কি কি রান্না করেছি একবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রেশার কুকারের মধ্যে ভাত হয়ে গেছে, আর এখানে দেখো আলু মাখা করব, লঙ্কা তেল করে ভেজে রেখেছি। আর এখানে দেখো মুগের ডাল করে রেখেছি, মুগের ডালটা ঘি দিয়ে করেছি, খুব সুন্দর টেস্ট, মানে এই যে গন্ধটা, যে স্মেলটা আসছে না, খুব সুন্দর লাগছে। ঘি দিয়ে মুগের ডালটা ভেজে তারপরে জিরে গুঁড়ো দিয়ে মানে লাস্টে নামিয়েছি। আর তারপরে শুকনো লঙ্কা, তেজপাতা আর তোমার তেজপাতা, আর তার সাথে দিয়েছি গোটা জিরে, আদা একটুখানি বেটে দিয়ে ফোড়নে দিয়েছি, আর একটু ঘি দিয়ে অবশ্য ভেজেছি। আর সত্যি খুব সুন্দর লাগে খেতে, ঘি দিয়ে মুগের ডালটা ভেজে রান্না করলে না খুব ভালো লাগে খেতে, ওটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আর পাঁপড়টা ভাজিনি কেন, এইবারে পাঁপড়টা ভাজবো, ছেলে মেয়ে চলে আসবে, এবারে পাঁপড়টা ভাজবো। পাঁপড়টা ভেজে একটা চিকচিকির মধ্যে রেখে দেবো। তো আমার ছেলে মেয়ে পাঁপড় ভাজা খেতে খুব ভালোবাসে, আর আমি তো ভালোই বাসি পাঁপড় ভাজা, ডাল আলু মাখা হলে তো সুন্দর, আর নিরামিষের দিনে এগুলা হলে তো খুব ভালোই লাগে খেতে, তাই না? তো তোমরাও কি পাঁপড় ভাজা খেতে ভালোবাসো? তো কমেন্টে জানিও, ঠিক আছে? তো চলো রান্না বান্না কমপ্লিট তো হয়ে গেছে, দেখালাম কি কি রান্না করলাম। কয়েকদিন মাংস খেতে খেতে আর ভালো লাগছে না, একটু ডাল মানে সাদা মাটা খেতে এখন একটু ভালো। অবশ্যই টক দই আছে, টক দই রায়তা বানাবো, ওটা দিয়ে খাওয়া হবে। আমের চাটনি আছে, অনেক কিছু আছে, আমড়ার চাটনি আছে, যে যেটা খাবে সেটা দিয়ে খাওয়া হবে, অসুবিধা নেই। তো চলো ছেলে মেয়ে আসুক, তারপর তোমার সঙ্গে শেয়ার করবো, ওরা আবার স্নান করবে, তো সঙ্গে থাকো। আর রোদটা কেমন চলো তোমাদের দেখাই, মানে ফাটাফাটি রোদ বেরিয়েছে। এই দেখো রোদ, দেখো কিভাবে রোদটা বেরিয়েছে, মানুষ বাঁচবে কিভাবে বলো।
দেখো কিভাবে মেঘটা একদম পুরো ফাঁকা পরিষ্কার, একদম কোনো কিছু নেই একদম। আর রোদ রোদ আর রোদ, উফ কি রোদ কি রোদ, ভীষণ ভীষণ কড়া রোদ। এত রোদে মানুষ বাইরে থাকবে কি করে, ছেলে মেয়ে ভাবো কত কষ্ট, ওই রোদে গরমে কত কষ্ট পাচ্ছে। তো একটু দাঁড়াতে পারছি না, আমি ঘরে চলে আসতেছি। আর তাহলে ভাবো ছেলে মেয়েরা কিভাবে কষ্ট পাচ্ছে, তারাই রোদে গরমে কিভাবে তারা মানে সব কিছু মেনটেন করছে ভাবো। তো চলো সঙ্গে থাকো, দেখালাম ওয়েদারটা কীরকম চলছে আমাদের এখানে। প্রচণ্ড রোদ আর গরম, আর ঘাম দিচ্ছে খালি। আর ফ্যান তো আমি চালাতে পারছি না, কারণ এই দেখো ফ্যান চলছে না। তার কারণ যে আমি যে কথাগুলো বলছি ভয়েসটা কিন্তু আপ ডাউন করবে, তার জন্য আমি ফ্যানটা বন্ধ করেছি। এইবারে ফ্যানটা চালিয়ে একটু বসবো, ঠিক আছে, সাথে থেকো। পাঁপড় ভাজা হচ্ছে। পাঁপড় ভাজা খেতে কিন্তু ভাতের সঙ্গে খুব ভালো লাগে, নিরামিষের দিনে বেশিরভাগ ভালো লাগে। দেখো পাঁপড়টা ভেজে নিচ্ছি। তেলটা খুব তেতে গেছে, কড়াই দিবার সঙ্গে সঙ্গেই একদম ভাজা হয়ে যাচ্ছে। বেশিক্ষণ রাখলে আবার লাল হয়ে যাবে, ওই জন্য তাড়াতাড়ি তুলে নিচ্ছি।
পাঁপড়টা ভেজে নিচ্ছি। পাঁপড়টা ভাজা হয়ে গেলে কিন্তু ছেলে মেয়ের আসার টাইম হয়ে গেছে, ওরা আবার স্নান করবে একটা চিকচিকের মধ্যে। আর দেখো বলতে বলতেই আমার মেয়ে চলে এসেছে, ছেলেও চলে এসেছে।
তাহলে আগে তোকে আনতে যেতে হবে, নাহলে অসুবিধা হবে।
একই টাইমে স্কুল, একই টাইমে ছুটি, আলা আলাদা আলাদা স্কুল আছে, চেঞ্জ আলাদা আলাদা স্কুল।
এত লেট করে বেরাস কেন তুই?
তো হলে কী হবে, একই টাইমে স্কুল, একই টাইমে সব ছুটি। তো তোমাদের দাদাভাই নিয়ে চলে এসেছে, আর একদম পুরো ভাতে চলে গেলাম। ভাত টাত খাওয়া দাওয়া চলছে, পাঁপড় ভাজা, ডাল আলু মাখা, মুগের ডাল ঘি দিয়ে। তো দারুণ নিরামিষের দিনে এরকম খাবার তো আর বলারই নেই। সবার জন্য আগে ছেলে মেয়েকে দিলাম, তারা খেয়ে নিলে তারা একটু রেস্ট করবে, আবার টিউশন আছে। তো বন্ধুরা সঙ্গে থেকো, পাশে থেকো। আজ এ পর্যন্তই। এতক্ষণ আমার পাশে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। এইভাবে পাশে থেকো, আমরাও তোমাদের পাশে রয়েছি। তো দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। সবাই ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো।
Tata, bye.